আগামী একুশে সেপ্টেম্বর চৌঠা আশ্বিন রবিবার সম্পন্ন হচ্ছে এবছরের মহালয়া। এই দিনে পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হয় দেবীপক্ষের। এই দিন থেকেই maa durga জাগ্রত হন। ফলে মহালয়ার এই দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসেবে শাস্ত্রে গণ্য করা হয়েছে। এর পাশাপাশি এই দিনই সম্পন্ন হচ্ছে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। মহালয়া অমাবস্যা তিথিতে যদি সূর্যগ্রহণ সংঘটিত হয় তাহলে এক মহাযোগের সৃষ্টি হয়। আর এই মহাযোগী করা যে কোনো শুভ কাজ হাজার গুণ ফলদায়ী হয়ে থাকে। পাশাপাশি উল্টোটাও সত্য, অর্থাৎ এই মহালয়ার দিন কিছু কিছু কাজ করা থেকে যেমন আমাদের বিরত থাকার কথা বলা হয়েছে, তার পাশাপাশি এই দিন এমন কিছু খাবার রয়েছে যেগুলি খাওয়া আমাদের একেবারেই উচিত নয়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে সূর্যগ্রহণ এবং মহালয়ার মহাযোগী দিন কোন কোন খাবার খাওয়া আমাদের একেবারেই উচিত নয়, কোন কোন কাজগুলো এই দিন বিরত থাকার কথা বলা হয়েছে এবং এই মহাযোগে কোন কোন কাজগুলি আমাদের সব থেকে শুভ ফলদায়ক হতে পারে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে রবিবারের মহালয়া সম্পর্কে যাবতীয় বিষয় সম্পর্কে জানতে সক্ষম হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর যদি কোনো রূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগত। বন্ধুরা, এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই মহালয়ার অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী আজকের দিন শনিবার রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিট থেকে, যা থাকছে রবিবার রাত্রি বারোটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। সেই কারণে উদয়া তিথি মেনে রবিবার দিন সম্পন্ন হচ্ছে এই বছরের মহালয়া। আমরা সকলেই জানি যে এই মহালয়া দিন প্রয়াত পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয়। আমাদের পিতৃপুরুষরা এই দিন বিভিন্ন রূপে আমাদের সামনে ধরা দেন, যে কারণে এই দিন পশু পাখিদের খাওয়ানোর বিষয়কে একটি অন্যতম প্রধান কাজ হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, এই দিন সম্ভব হলে অবশ্যই কোনো কুকুর, গরু, কাক বা অন্য কোনো পশু পাখিকে পারলে অবশ্যই খাবার খাওয়ান। এটি অত্যন্ত পুণ্যের কাজ। এতে পূর্বপুরুষেরা আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন। বিশেষ করে যদি এই দিন আপনি কোনো কাককে খাবার খাওয়াতে পারেন, তাহলে এই বিষয়টি পিতৃপুরুষদের উদ্দেশ্যে খাবার দেওয়ার সমতুল্য বলে গণ্য করা হয়। তাই এই দিন সামান্য হলেও পশু পাখিদের উদ্দেশ্য খাবার খাওয়ান। বন্ধুরা, খাবারের প্রসঙ্গে যেহেতু আলোচনা করছি, তাহলে এই বিষয়টি অবশ্যই বলা প্রয়োজন যে মহালয়ার দিন কোনোভাবেই কিন্তু বাড়িতে বেগুন, মূলো, কচু এবং ওল এই চারটি সবজি রান্না করা একেবারেই উচিত নয়। এতে গৃহে রাহুর দোষ তৈরি হয়। তাই মহালয়ার দিন এই তিনটি সবজি খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। এর পাশাপাশি এই বিষয়টি আমরা সকলেই জানি যে মহালয়ার এই পবিত্র দিনে কখনোই আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলি খাওয়া একেবারেই উচিত নয়। এই দিন মুসুরির ডাল, কালো ডাল, কালো তিল এগুলো এড়িয়ে যাওয়া প্রয়োজন। এর পাশাপাশি যারা তর্পণ এবং শ্রাদ্ধের মতো ধর্মীয় কাজ সম্পন্ন করবেন এই দিন তাদের অবশ্যই এই দিন কাঁচা শস্য এড়িয়ে যাওয়া প্রয়োজন। আর হ্যাঁ, মহালয়ার মতো পবিত্র দিনে কখনোই কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। এই সমস্ত খাবারগুলি মহালয়ার দিন অবশ্যই এড়িয়ে চলুন। এই মহালয়ার দিন চেষ্টা করুন সাত্ত্বিক আহার গ্রহণ করতে। সবথেকে ভালো হয় বাড়িতে যদি আপনি বিভিন্ন সবজি দিয়ে তৈরি খিচুড়ি এই দিনে তৈরি করতে পারেন, তাহলে সেটি অন্যতম পবিত্র খাদ্য হিসেবে বিবেচিত হয়। তবে মনে রাখবেন, খিচুড়িতে কখনোই কিন্তু বেগুন, মূলো, ওল, কচু এই চারটি সবজি দেবেন না এবং ডাল হিসেবে কখনোই মসুর ডাল বা কালো ডাল দেবেন না। তবে অনেকেই এই মহালয়ার পবিত্র দিনে উপবাস বা ব্রত পালন করেন। যদি এমনটা আপনি করে থাকেন তাহলে ব্রত শেষ হওয়ার পর বা উপবাস ভঙ্গের পর আপনি এই খিচুড়ি প্রসাদ গ্রহণ করতে পারেন। বন্ধুরা, মহালয়ার মতো পবিত্র দিনে কখনোই চুল, দাড়ি, নখ ইত্যাদি ক্ষৌরকর্ম করা একেবারেই নিষিদ্ধ। এই দিন কোনোভাবেই এই সকল কাজ করবেন না। যদি চুল, নখ, দাড়ি এই সমস্ত কাটতেই হয় তাহলে মহালয়ার পরের দিন সোমবার থেকে শুক্রবারের মধ্যে এই যে পাঁচ দিন, এই পাঁচ দিনে এই ক্রিয়াগুলি সম্পন্ন করুন। মনে রাখবেন, মহাষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত এই সকল দিনগুলোতে এই সকল ক্ষৌরকর্ম করা যায় না। তাই এর আগেই আপনি চুল, দাড়ি, নখ ইত্যাদি কেটে ফেলুন। বন্ধুরা, মহালয়ার দিনে বাড়িতে কখনোই কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে বা অন্য কোনো কারোর সাথে ঝগড়া বিবাদ করা থেকে বিরত থাকুন। এই দিনটি শান্তি ও ভক্তি দিয়ে পালন করা উচিত। এই দিনে কোনোভাবেই গুরুজন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের অপমান করবেন না। তাদের উদ্দেশ্যে কোনো প্রকার কটু কথা বা খারাপ কথা মুখে আনবেন না এবং বিশেষ করে এই দিনে মহিলাদের কোনোভাবেই অপমান করবেন না। এই দিনে বরং গুরুজনদের সেবা করুন। আপনার যে বয়োজ্যেষ্ঠ তাদের পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করুন। বিশেষ করে যদি আপনার বাবা মা বেঁচে থাকে তাহলে অবশ্যই এই দিন প্রণাম করে দিনটি শুরু করুন। আর যদি বাবা মা জীবিত না থাকে তাহলে তাদের উদ্দেশ্যে অবশ্যই তর্পণ করুন। বন্ধুরা, মহালয়ার দিনে কখনোই মিথ্যে কথা বলা উচিত নয়। এই দিন খাবার বা অন্য কোনো জিনিসের অপচয় করা থেকে বিরত থাকুন। মহালয়ার দিনে দান ধ্যান করার বিধান রয়েছে, তাই অপচয়ের বদলে অভাবীদের সাহায্য করাই এই দিনের মূল উদ্দেশ্য হওয়া উচিত। এই দিনে বাড়ি ঘর দোর কখনোই কিন্তু অপরিষ্কার রাখা উচিত নয়। সকাল থেকেই বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবীর আগমনের জন্য প্রস্তুতি নেওয়া উচিত। তাই চেষ্টা করুন এই দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আর ঘুম থেকে ওঠার পর অবশ্যই চণ্ডীপাঠ, মহিষাসুর মর্দিনী অথবা durga শ্রুতি স্তুতি, durga চালিসা শ্রবণ করুন। মাকে স্মরণ করে দিনটি শুরু করুন, দেখবেন আপনার durga পূজা খুব সুন্দর কাটবে। বন্ধুরা, এই দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার পর স্নান পর্ব সেরে নিন আর মায়ের উদ্দেশ্যে এই মন্ত্রটি একবার হলেও মুখে উচ্চারণ করুন। আমরা মন্ত্রটি সকলেই জানি। মন্ত্রটি হল ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম দুর্গায় নম, ওম দুর্গায় নম, ওম দুর্গায় নম। মন্ত্রটি তিনবার এই দিন পারলে উচ্চারণ করুন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মহালয়ার দিন বিশেষ বিশেষ মাঙ্গলিক কাজ করার কথা বলা হয়, যার যার মধ্যে রয়েছে অপরাজিতা ফুলের ব্যবহার। এই দিন আবার সূর্যগ্রহণ হওয়ায় এই দিন একটি অত্যন্ত উপযুক্ত দিন। এই দিন তুলসী পাতার একটি বিশেষ ক্রিয়া সম্পন্ন করার কথা বলা হয়, যা এর আগে আমরা একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। এর পাশাপাশি এই দিনে বাড়ির সদর দরজার সামনে এবং উত্তর পূর্ব কোণে প্রদীপ জ্বালানোর কথাও বলা হয়। কিভাবে এই প্রদীপ জ্বালাতে হয় সে প্রসঙ্গে একটি স্বতন্ত্র ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। এই দিনে আবার অনেক বাড়িতে মঙ্গল ঘর প্রতিষ্ঠা করা হয়। বন্ধুরা, এই মহালয়ার দিনটি অত্যন্ত পবিত্র দিন এবং জাগ্রত দিন। এই দিনে করা আপনার যে কোনো প্রকার কাজ হাজার গুণ ফলদায়ক হয়ে থাকে। তাই এই দিন নিজেকে সংযত রাখুন। কাম, ক্রোধ, লোভ, অহংকার এ সমস্ত কিছু থেকে নিজেকে দূরে রাখুন। এই দিন পারলে বাড়িতে একটি গাছ লাগান। এই দিনে মনের মধ্যে কোনো প্রকার রাগ বিদ্বেষ না রেখে যিনি কষ্ট দিয়েছে এমন কাউকে ক্ষমা করে দিন।
দেখবেন মনের মধ্যে এক অদ্ভুত শান্তি অনুভব করতে পারবেন। এই মহালয়ার পবিত্রতম দিনে অবশ্যই পারলে এই সকল বিষয়গুলো মেনে চলার চেষ্টা করুন। মহালয়ার পর দেবীপক্ষে কোনো কোনো বিষয়গুলো, কোন কোন বিষয়গুলি আমাদের করা প্রয়োজন সে প্রসঙ্গে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।